ভিউয়ার্স, একদম ধামাকা অফারে কিন্তু কিছু আমরা one piece tops kurti collection দেখাবো। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে হোলসেল প্রাইস থাকবে, কিন্তু একটা ধামাকা অফার হচ্ছে যে কোনো দশ পিস নিলেই এক পিস ফ্রি।
মানে নর্মালি একশো আশি টাকা করে পড়ে।
সেক্ষেত্রে কিন্তু একশো আশি করে পার পিস পড়ে যায়।
জি, পার পিস একশো আশি টাকা, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
মিনিমাম দশ পিস নিতে হবে। ওকে,
আর যারা দশ পিসের নিচে নেবেন তারা নিলে একশো নিরানব্বই টাকাই।
আচ্ছা এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কামিজ প্যাটার্নে আছে, গলার পোর্শনে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা।
তো আজকে দেখিয়ে দেবো, এই যে দেখেন স্পেশাল কালেকশন, এই যে জি মাত্র একশো নিরানব্বই টাকা।
বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে চল্লিশ আর লং হবে আপনার চৌচল্লিশ।
চল্লিশ। ওকে, এটা দেখেন, এটা ফ্রিজা কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, জি খুব সুন্দর ডিজাইনগুলো। এই যে দেখেন যে কোনো দশ পিস নিলেই একটা গিফট, দশ পিসের উপর নিলে একশো আশি টাকা পিস।
আচ্ছা এটা দেখেন, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রোজা কালার।
মানে যারা পাইকারি নেবেন দশ পিসের উপর নিলে একশো আশি টাকা পিস, আর দশ পিসের নিচে নিলে দুইশো টাকা করে,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা।
যে কোনো দশ পিস নিলেই এক পিস ফ্রি, সেক্ষেত্রে একশো আশি টাকা কিন্তু পড়ে যায়।
জি আশি টাকা করে পিস পড়বে। জি মানে দশ পিসের উপর নিল এভারেজ একশো আশি টাকা, তখন দেখা যায় যে পনেরো পিস নেন একশো আশি টাকা করে পড়বে।
আচ্ছা এটা দেখেন, আচ্ছা আচ্ছা একশো আশি করেই রাখবেন।
জি এটা এমন না যে দশ পিসের উপরে নিলে আপনি এটা আলাদা আলাদা বিশ পিস নিলে আবার দুই পিস হবে, এরকম না।
আচ্ছা
আপনি যদি পনেরো পিস নেন তখন একশো আশি টাকা করে প্রাইসে পড়বে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, অনেকগুলো কালার আছে। মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন চার পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা সর্বনিম্ন চার পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
এই যে মাত্র একশো নিরানব্বই টাকা কামিজ প্যাটার্নের
এটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে। এটা এগুলো এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে linen cotton.
Linen cotton. এই যে বডি হবে চল্লিশ আর লং হবে আপনার ছিচল্লিশ।
ওকে, এটা দেখেন। আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর, বলে দিই
আচ্ছা ভিউয়ার্স, এরপরে কামিজের ভিতরে আরো কিছু ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এটা গলার পোর্শনে ইয়োক করা আছে, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, আজকে সবই কিন্তু অফারে থাকবে।
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের হিউজ পরিমাণ কালার। প্রাইস মাত্র জি চল্লিশ বিয়াল্লিশ, আর প্রাইস মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। ওকে,
যে কোনো দশ পিস নিলে এক পিস ফ্রি গিফট।
অনলি একশো নিরানব্বই। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এই যে এই যে স্মোকিও পেয়ে যাচ্ছেন।
ওকে,
বডি হবে আপনার বত্রিশ থেকে ছত্রিশ, আর প্রাইস হবে একশো নিরানব্বই টাকা।
আচ্ছা এটা দেখেন একশো নিরানব্বই,
দশ পিস নিলে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা পড়বে।
জি এই যে
ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হিউজ পরিমাণ কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কুর্তির ভিতরে আরেকটা ডিজাইন, এটা বুকের পোর্শনে আচ্ছা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচড করে নিতে পারবেন।
এই যে দেখেন এটা কিন্তু কুর্তির মধ্যে খুব সুন্দর ছোট বড় করে নিতে পারবেন। এখানে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার,
যে কোনো দশ পিস নিলেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এক পিস। এই যে
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা স্মোকি করা হবে রামপার।
এই একটা স্মোকি রামপার ডিজাইন, দেখতে খুব সুন্দর, টপসের মতো, দুই পাটের মনে হবে কিন্তু এটা এক পাটেরই, খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে রামপার ডিজাইন, মানে টিনেজার আপুদের পছন্দের একটা ডিজাইন।
এই যে দেখেন রামপারের মধ্যে উপরে সুন্দর টাই করা থাকবে।
এটাও সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, একশো নিরানব্বই টাকা।
যারা খুচরা নেবেন চার পিস নিলেই মনে করেন পাইকারি প্রাইসে একশো নিরানব্বই টাকা করে।
হুম হুম
আর হচ্ছে গিয়ে যারা পাইকারি নেবেন দশ পিসের উপর নিলে একশো আশি টাকা করে।
ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা কামিজ।
এই যে আজকে স্পেশালি পাইকারি যারা নেন ভাইদের জন্য আপুদের জন্য স্পেশাল অফার মাত্র একশো আশি টাকা করে। এই যে এই দেখেন আনারকলি, আড়াইশো টাকা দামের আনারকলি দিচ্ছি মাত্র একশো আশি টাকা করে।
এই যে দেখেন ভিউয়ার্স, যে কোনো দশ পিস নিলেই একশো আশি করে পড়বে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস।
এই যে
আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাথা নষ্ট।
জি হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। যে কোনো দশ পিস নিলেই একশো আশি টাকা করে।
একটা ফ্রি।
আর নর্মালি খুচরা যারা নেবেন চার পিস নিলেই পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা তো অনেকগুলো কালার সেট আসছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন হিউজ পরিমাণ প্রিন্টের এবং এক কালার পেয়ে যাবেন।
হুম হুম এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার।
এই যে দেখেন এখন দেখাবো চিকেনের কারি। এই যে চিকেন কারি
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন কারি, খুব সুন্দর একটা টপস কিন্তু।
খুবই সুন্দর, ভিতরে এনার করা।
এটা হচ্ছে প্যারট গ্রিন, ওকে।
এই যে যারা চিকেন কারি পছন্দ করেন অনেক সুন্দর এই ডিজাইনগুলো পরলে একদম ফুটে থাকে কালারগুলো।
এটা হচ্ছে মেরুন কালার, একশো নিরানব্বই টাকায়।
এগুলো পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা। জি, আর পাইকারিতে নেবেন মাত্র একশো আশি টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, একশো নিরানব্বই টাকায় হোলসেলে পাচ্ছেন।
মানে দশ পিসের উপরে যারা নেবেন আবারও খেয়াল রাখবেন একশো আশি টাকা করে।
মানে যারা দশ পিস নেবেন সেক্ষেত্রে অ্যাভারেজ প্রাইস একশো আশি করে আসবে।
জি হ্যাঁ, মানে এই যে দেখেন, একটু কাজ করে বাবা।
এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই কোন সব ভিজিট করবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।